জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে।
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 ফলে শপথ অর্থ নাই।
ফলে শপথ অর্থ নাই।
জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে।
জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে।
ফলে শপথ অর্থ নাই।
ফলে শপথ অর্থ নাই।
জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে।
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 ফলে শপথ অর্থ নাই।
ফলে শপথ অর্থ নাই।
ফলে কসম অর্থ নাই।
ফলে কসম অর্থ নাই।
লাম লিল ইখতিসাসি।
লাম লিল ইখতিসাসি।
লাম লিত তালিলি।
লাম লিত তালিলি।
লাম লিল মুআকাবাতি।
লাম লিল মুআকাবাতি।
লাম লিল মুআকাবাতি।
লাম লিল মুআকাবাতি।
লাম লিল কসমি।
লাম লিল কসমি।
লাম লিজ জিয়াদাতি।
লাম লিজ জিয়াদাতি।
তাহলে লামটা মানে লামটা দুই প্রকার, এই যে লাম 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 জবর, লাম জবরও হয় আবার লাম জেরও হয়, লাম জবরও হয় আবার লাম জেরও। তবে হরফে জার জের হিসাবে, হরফে জার কি হিসাবে? জের হিসাবেটা লাম আমরা ধরি। তো লামটা লিল মিলকিয়ার অর্থ প্রদান করতে পারে, এটা এই বইগুলোতে নেই, ঠিক আছে? এই জন্য লাম লিল মিলকিয়া। তো লামের লাম জবর যখন হবে, লাকা আলাকা ফুলুসুন ইনদাকা, ইনদাকা অর্থ দিবে। আবার লাম লিল মিলকিয়া এই জন্য বলেছি, তাহলে মালিকানায় আছে। আর যখন নির্দিষ্ট করবে তখনও এরকম অর্থ দেবে যে আছে। আবার জন্য জন্যে তালিল, কারণ মুআকাবা পরিণাম ফলে, এগুলোর সবগুলো অর্থ হচ্ছে জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে।
জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে।
এগুলো সবগুলো অর্থ হচ্ছে এটা, এই দুই ক্যাটাগরি মূলত, এটা হচ্ছে দুই ক্যাটাগরি। আর একটা হচ্ছে, একটা তো অর্থ নাই, অতিরিক্ত হিসাবে আল্লাহ ব্যবহার করেছেন, মাঝে মাঝে দিয়েছেন। এটার ব্যবহার সারা জীবনে দুই তিনবার পেলে পেতেও পারেন, ওটা ব্যবহার না করলেও হবে। যখন আপনি সাহিত্যিক হবেন, আর আমরা সাহিত্যিক হতে চাই না, আমরা সাহিত্যিক হতে চাই না, আমরা কোরআন হাদিস জানতে চাই। তো যাই হোক, সাহিত্যিক, বড় বড় যারা সাহিত্যিক তারা ব্যবহার করবেন বা করেছেন। তো লিল কসমি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য আছে। গতকালকে আমি পড়িয়েছি কসমের হরফ কয়টি? চারটি। ওয়াল্লাহি, বিল্লাহি, তাল্লাহি, একদম সাজ মানে বিরল, এটার ব্যবহার খুবই।
লিল্লাহি।
তাহলে লামের যে অর্থ সর্বদাই ব্যবহার হয়, না জানলে হবেই না। এটাই মূলত for, F O R, for, for, for this, for my decision, for your outlook and for your attitude. Don't be compromisable, don't be compromised with him. Are you praised? Are you praised for? Why? Why? This is qualified for this. Okay, for, for, for. If you don't use for, you will not be able to speak fluently. So, like this, for, li. তাহলে ফর এতটাই জন্য এই শব্দগুলো লিল ইসলামি, লিল বাইতি, লি তাফহিমি, লি ইফহাম, লি তাফাহুমি, ওয়ালি তাকাল্লুমি, ওয়ালিল ইসলামি, ওয়ালিস সালামাতি। লিমাযা আতাইতা হুনা? লিসালামাতি। ওয়াল্লাহি আতাইতু সালামা, আতাইতু সালামা লিল আমানাতি, লিল আমানাতি ওয়ালিল আমনি। আমি আমানতের সাথে ইসলামের জন্য, আমানতের জন্য, নিরাপত্তার জন্য এসেছি। আবার লিমাযা আতাইতা হুনা, কেন আপনি এখানে এসেছেন? লি তাকু, লি আকুনা, এই যে লি লামে কাই, যেটা দেখেছেন, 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 লামে কাই কোথায় লুকিয়ে আছে, লামে কাই কোথায় লুকিয়ে আছে তালিলের মধ্যে। এই জন্য লামের মূলত একটা জিয়াদা যার অর্থই নাই তাকে যদি বাদ দেন তাহলে কসমটা জীবনে সামান্য একটু ব্যবহার হয়, আর বাদ বাকির সবগুলোর অর্থ। এই জন্য কি বলেছি বলেন? জন্য, জন্যে, কারণ, হেতু মালিকানায় আছে।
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 বলে কসম অর্থ নাই।
বলে কসম অর্থ নাই।
জন্য, জন্যে, কারণ, হেতু মালিকানায় আছে।
জন্য, জন্যে, কারণ, হেতু মালিকানায় আছে।
বলে কসম অর্থ নাই।
বলে কসম
মাশাআল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে মূল একটাই অর্থ দাঁড়াচ্ছে, তার নাম হচ্ছে জন্য বা জন্যে। লিল ইসলামি, ইসলামের জন্য, লিল কলামি কলমের জন্য, লি সাব্বুরাতি সাব্বুরাতের জন্য, আলি কমিসি জামার জন্য, যেটা এখন বলবেন। তাহলে কোনো কিছু হওয়ার জন্য, তাহলে লি, কোনো কিছু গঠন করার জন্য লি তাকভিনি, হ্যাঁ, কোনো কিছু হওয়ার জন্য, কোনো কিছু করার জন্য, তাহলে লিত্তাকলিমি কথা বলার জন্য, লিত্তাকাল্লুমি বলার জন্য, লিল ফাহমি বোঝার জন্য, ওয়ালিল ইসলামি ইসলামের জন্য, ওয়ালিল ইনসানি মানুষের জন্য, ওয়ালিল নুরি আলোর জন্য, ওয়ালিল কাহরাবাতি হ্যাঁ বিদ্যুতের জন্য, ওয়ালিল কিতাবাতি লেখার জন্য, হ্যাঁ আহতাজু সাবুরা লিল কিতাবাতি, ওয়ালি নাহতাজালান লিল কিতাবাতি আল কলামা, কলমটা দরকার কিসের জন্য? লেখার জন্য। তাহলে জন্য জন্যে। লাস্ট বার তাহলে বলেন আল্লামুল ইখতিসাসি,
আল্লামুল ইখতিসাসি,
আল্লামুল ইখতিসাসি, আল্লামুল তা'লিলি,
আল্লামুল তা'লিলি,
আল্লামুল মুআকাবাতি,
আল্লামুল মুআকাবাতি,
আল্লামুল কসমি,
আল্লামুল কসমি,
আল্লামুল জিয়াদাতি,
আল্লামুল জিয়াদাতি।
লাম জন্য জন্যে কা, আসলে লাম হয় না, মূলত হয় লি। বলেন লি জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে।
লি জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে।
সুর দিয়ে বলেন, আমার সুর তো খারাপ, আপনাদের সুর তো ভালো, আপনারা সুর দিয়ে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, সমস্ত বাংলাদেশের মানুষদেরকে শিক্ষা দিবেন এভাবে, মূল অর্থ বুঝে বুঝে যেন পড়ে। তাহলে বলেন লি জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে,
লি জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে,
ফলে শপথ অর্থ নাই,
ফলে শপথ অর্থ নাই।
লি জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে,
লি জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে,
ফলে শপথ অর্থ নাই,
ফলে শপথ অর্থ নাই।